আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব অন্তরের মরিচা দূর করতে যে ইবাদত করবেন। তো চলুন আমরা জেনে নেই HADITH ও কোরআনের আলোকে। গুনাহ মানুষের অন্তরে মরিচা ফেলে, ফলে মানুষের অন্তর পাপপ্রবণ হয়ে ওঠে, ইবাদতে অনীহা সৃষ্টি হয়, ভালো কাজে অবহেলা বাড়ে, মন্দ কাজে প্রবল আগ্রহ সৃষ্টি হয়। তাই অন্তরে যাতে মরিচা না পড়ে কিংবা পড়লেও তা যাতে দ্রুত পরিষ্কার করা যায় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। অন্তরের মরিচা দূর করার পদ্ধতিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। আমার এই ভিডিওটিতে সেটি তুলে ধরা হলো। বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। ইস্তেগফার অন্তরের মরিচা দূর করে, অন্তরকে পরিশুদ্ধ করে। তাই মুমিনের উচিত অন্তরের পরিচ্ছন্নতার জন্য বেশি বেশি ইস্তেগফার করা। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই আমল করতেন। ইরশাদ হয়েছে, আগার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কখনো কখনো আমার অন্তরের উপরও মরিচা পড়ে, তাই আমি দৈনিক একশো বার ক্ষমা চাই। সূত্র আবু দাউদ, HADITH নম্বর পনেরোশো পনেরো। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরের মধ্যে একটি কালো চিহ্ন পড়ে। অতঃপর যখন সে গুনাহের কাজ পরিহার করে, ক্ষমা প্রার্থনা করে এবং তাওবা করে, তার অন্তর তখন পরিষ্কার ও দাগমুক্ত হয়ে যায়। সে আবার পাপ করলে তার অন্তরে দাগ বৃদ্ধি পেতে থাকে এবং তার পুরো অন্তর এভাবে কালো দাগে ঢেকে যায়। এটা এটাই সেই মরিচা আল্লাহ তাআলা যার বর্ণনা করেছেন। কখনো নয়, বরং তাদের কৃতকর্মেই তাদের মনে জং বা মরিচা ধরিয়েছে। সূরা মুতাফফিফিন আয়াত চোদ্দ ও তিরমিজি HADITH নম্বর তিন হাজার তিনশত চৌত্রিশ। অন্তর মহান আল্লাহর ভালোবাসা বৃদ্ধি করে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের শুদ্ধতার জন্য সাহাবায়ে কেরামকে বেশি বেশি আমলগুলো করার তাগিদ দিতেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই হৃদয়ে মরিচা ধরে, যেভাবে পানি লাগলে লোহায় মরিচা ধরে। তাকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, এ মরিচা দূর করার উপায় কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা ও কোরআন তেলাওয়াত করা। সূত্র শুআবুল ঈমান, HADITH নম্বর আঠারোশো উনষাট।
ফিতনা এড়িয়ে চলা। ফিতনা ফাসাদ মানুষের অন্তরকে কলুষিত করে। মুমিনের উচিত সর্বদা ফিতনা এড়িয়ে চলা, অন্তরকে পরিশুদ্ধ রাখার চেষ্টা করা। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে ছিলাম। তিনি বলেন, আমাদের মধ্যে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিতনা সম্পর্কে আলোচনা করতে শুনেছ? উপস্থিত একদল বলেন, আমরা শুনেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা হয়তো একজনের পরিবার ও প্রতিবেশীর ফিতনার কথা মনে করছো। তারা বলেন, হ্যাঁ, অবশ্যই। তিনি বলেন, নামাজ, রোজা ও সাদকার মাধ্যমে এগুলোর কাফফারা হয়ে যায়। কিন্তু তোমাদের মধ্যে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় বড় ফিতনার কথা বর্ণনা করতে শুনেছ, যা সমুদ্র তরঙ্গের মতো ধেয়ে আসবে? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রশ্ন শুনে সবাই চুপ হয়ে গেল। আমি বললাম, শুনেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি শুনেছ, মাশাআল্লাহ। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, চাটাই বুননের মতো এক এক করে ফিতনা মানুষের অন্তরে আসতে থাকে। যে অন্তরে তা গেঁথে যায় তাতে একটি করে কালো দাগ পড়ে, আর যে অন্তর তা প্রত্যাখ্যান করবে তাতে একটি উজ্জ্বল দাগ পড়বে। এমনি করে দুটি অন্তর দুই ধরনের হয়ে যায়, একটি সাদা পাথরের মতো, আসমান ও জমিন যতদিন থাকবে ততদিন কোনো ফিতনা তার কোনো ক্ষতি করতে পারবে না। আর অপরটি হয়ে যায় উল্টানো সাদা মিশ্রিত কলসির মতো, তার প্রবৃত্তির মধ্যে যা গেছে তা ছাড়া ভালো মন্দ বলতে সে কিছুই চিনে না। সূত্র MUSLIM, HADITH নম্বর দুইশত চৌষট্টি।